অনেক সুন্দর ডিজাইনের মধ্যে, এটা সম্পূর্ণ অল ওভার কাজ করা। আর এগুলোর প্রাইস থাকছে খুবই রিজনেবলের মধ্যে, মাত্র 3000 টাকা পাবেন আমাদের কালার। এটার জন্য আমি এটা খুলে দেখাচ্ছি। ওয়াও, দেখেন এটা কিন্তু উপরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো চলে আসলাম পূজার কিছু অফারের কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে অফারের মধ্যে খুবই সুন্দর, উপরটা রাউন্ড প্যাটার্ন, নিচেরটা স্কার্ট প্লাজো থাকবে। খুবই সুন্দর, যে মানে ঘাড়ারা, I mean gharara. এগুলো পাবেন আপনারা 14 বছর থেকে একদম ফ্রি সাইজ পর্যন্ত। খুবই সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। আর এখানে ডিজাইন কিন্তু অনেক আছে। প্রত্যেকটা ড্রেস আমি খুলে দেখিয়ে দিব, আপনারা কিন্তু এই ভিডিওটাকে মিস করবেন না, ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন। 14 বছর থেকে ফ্রি সাইজ আছে। এগুলো হলো ঘাড়ারা প্যাটার্ন রয়েছে, রাউন্ড প্যাটার্ন, খুবই সুন্দর ডিজাইন। এক একে দেখিয়ে দিচ্ছি, আমি একটা ভালো করে দেখিয়ে দিব, বাদ বাকি কালার দেখিয়ে দিব, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু রয়েছে ফার্স্টে যে ড্রেসটি, এটা কিন্তু পুরোটা উপরেটা কিন্তু রাউন্ড প্যাটার্ন রয়েছে, ফ্রক স্টাইলের, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। এটা কিন্তু কেউ মিস করবেন না। আর এগুলো প্রাইস খুবই রিজনেবল থাকবে। ফ্যাব্রিক্সটা রয়েছে হোয়াইট গোলের মধ্যে, এটা রয়েছে হাতাটা অনেক সুন্দর। দেখেন এটা সামনে পিছিয়ে কাজ আছে উপরে ফ্রকটা। ভাইয়া দেখি ব্যাক সাইডটা, এই যে সামনে পিছনে কাজ আছে, অনেক সুন্দর। এই যে, আর প্রাইস খুবই রিজনেবল থাকবে, একদম ধামাকা একটি অফার, পূজার অফার কিন্তু আমরা দিয়েছি। প্যান্টটি যদি আমরা একটু দেখাই, প্যান্টটি রয়েছে স্কার্ট প্লাজো, দেখেন সামনে পিছনে সেম, সামনে পিছনে সেম রয়েছে। দেখেন কত সুন্দর একটি ডিজাইন, আপনারা কেউ মিস করবেন না। ওনাটা দেখি, ওনাটাও সেম ফেব্রিক্সের মধ্যে কাজ করা পাবেন। এই যে ওয়াও, কত বড় একটি ওড়না, আপনারা কিন্তু মিস করবেন না প্লিজ, আশা করি মিস করবেন না। তো এটা কয়টা কালার আছে, আমি কালারগুলো এটার উপরেই রাখবো, আমি দেখিয়ে দিচ্ছি এটার মধ্যে কয়টা কালার আছে, ঠিক আছে? এটার মধ্যে দুইটা কালার না তিনটা ভাইয়া?
চারটা কালার, পার্পেল,
চারটা কালার আছে না? এটার একটি কালার রয়েছে পার্পেল, দেখেন এই কালারটা সেম, মানে পিয়াজি পার্পেল যেটা বলা হয়, কালারটা দেখেন, শুধু ফ্রকটা। হ্যাঁ, আর ডিজাইনটা তো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর প্রচুর ঘেরের মধ্যে, উপরে যে ফ্রকটা আছে প্রচুর ঘের হবে, আপনারা চাইলে কিন্তু একটা ই দিয়েও পরতে পারবেন। এটা কত সুন্দর, পুরোটা গর্জেস, স্টোনের কাজ করা, ইভেন সিকোয়েন্সের কাজ করা। আর এটার বাদ বাকি যে কালারগুলো আছে, এটি পাবেন গ্রিন কালার, এটি রয়েছে গ্রিন কালার, আমি সবগুলো খুলতে পারবো না। আর এটি হচ্ছে ব্ল্যাক কালার। তো ডিজাইনটা কিন্তু, এটার ডিজাইনটা রয়েছে এই কালারগুলো, মোট চারটা কালার। আপনারা মার্ক করে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করবেন। এগুলোর প্রাইসটা কেমন আছে আমি বলে দিচ্ছি, সবগুলোর একই প্রাইস থাকবে। এটা রয়েছে প্যাটার্ন, নিচেটা কিন্তু স্কার্ট প্লাজো থাকবে, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে, এটা সম্পূর্ণ অল ওভার কাজ করা। আর এগুলোর প্রাইস থাকছে খুবই রিজনেবলের মধ্যে, মাত্র 3000 টাকা পাবেন। আমাদের এগুলোর প্রাইস কিন্তু আরো বেশি ছিল, আমরা 3000 টাকা দিয়ে দিচ্ছি পূজার অফারে। আপনি ঘের দেখতে পাচ্ছেন, এটা কিন্তু উপরের ফ্রকটি, এটা কিন্তু উপরের ফ্রকটি এইখান থেকে নিয়ে এই বিশাল বড় একটি ঘের রয়েছে, এটা কিন্তু ফ্রক প্যাটার্ন। ভাই এটা ব্যাক সাইডে কাজ আছে, একটু উঠান তো উপরে। দেখেন এটা রয়েছে উপরের ফ্রকটি, প্রচুর ঘের, ব্যাক সাইডেও কাজ আছে। আর এটার নিচে প্যান্ট আছে, প্যান্টটা আমি যদি দেখাই, এগুলো সম্পূর্ণ লেটেস্ট একটি কালেকশনের মধ্যে কিন্তু অফার প্রাইসটি পেয়ে যাচ্ছেন। একটু উঁচা করে ধরেন, স্কার্ট প্লাজোটা দেখাই। প্রত্যেকটা প্লাজো স্কার্ট প্লাজো হবে, এরকম প্লাজো হবে, আর উপরটা ফ্রক প্যাটার্ন থাকবে, পুরো ঘেরালা অনেক। এটার মধ্যে কালার কি কি আছে শুধু উপরে রাখেন ভাইয়া। একটি রয়েছে গ্রিন না, ওকে, একটি গ্রিন, আর একটি পাচ্ছে কি এটা মিষ্টি কালার, এটা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন।
গ্রিন, রেড,
এটা রেড কিভাবে হয়? ওকে, আরেকটি কালার আছে, আপনারা অ্যাশ কালার পাবেন। এই অ্যাশ কালারের বডিটা ফ্রকটি দেখাচ্ছি শুধু, আর নিচে কিন্তু স্কার্ট প্লাজো থাকবে। জাস্ট ডিফারেন্ট কালেকশন রয়েছে, মাত্র 3000 টাকায় কিন্তু আমাদের এই কালেকশনগুলো পাবেন। 14 বছর থেকে ফ্রি সাইজ পাবেন না? ওকে ডান। আমি এখন আরেকটা ডিজাইনে চলে যাব। এটার কালার কিন্তু একটি মিষ্টি দেখাইছি, একটা অ্যাশ দেখাইছি, আরেকটি রয়েছে আপনার গ্রিন কালার, বোটল গ্রিন, আরেকটা ছিল মেরুন কালার, হ্যাঁ, আরেকটা হচ্ছে পার্পেল, আরেকটা হচ্ছে ফিরোজা। এটা কিন্তু কালার কিন্তু পাঁচটা কালার রয়েছে, এটা পাঁচটা কালার খুবই সুন্দর। এটা রয়েছে ফিরোজা colour, purple, green, ash, maroon, মিষ্টি। প্রাইস থাকছে 3000। তো আগে আমি প্যান্টটা দিয়ে স্টার্ট করলাম। দেখেন এটা রয়েছে স্কার্ট প্লাজো, প্রত্যেকটা প্যান্ট কিন্তু এরকমই থাকবে। আমি যে ভিডিওতে যা দেখাইছি প্রাইস থাকবে 3000। ওকে, উপরের পার্টটা দেখি ভাইয়া। দেখেন এটা অনেক সুন্দর একটা ফ্রক প্যাটার্ন জর্জেটের মধ্যে এটা, হ্যাঁ। আর এটা দেখেন প্রচুর ঘের, ফ্রকটা দেখছেন প্রচুর ঘেরের মধ্যে কিন্তু উপরে ফ্রকটি রয়েছে। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর ওনা রয়েছে এটা, প্রত্যেকটার ওনা কিন্তু এরকম বড় ওনা থাকবে, কাজ করা থাকবে। প্রাইস থাকছে খুবই রিজনেবল। এটা একটা আমাদের পূজার অফার প্রাইস। ভাই একটু ভালো করে ধরবেন, হ্যাঁ একটু ধরেন ভালো করে, আমি একটা এটা সুন্দর করে দেখিয়ে দিচ্ছি ওনাদের। এই যে দেখেন, আমি কিন্তু একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, দূর থেকে দেখিয়ে দিচ্ছি। ফুললি গর্জিয়াস কালেকশনের মধ্যে এগুলো কিন্তু অ্যাভেলেবেল কোথাও পাবেন না, আমাদের দোকানে রয়েছে। আমরা অফার প্রাইস দিয়েছি, প্রত্যেকটা সিকোয়েন্সের কাজ করা। যারা স্টোন লাইক না করেন তাদের জন্য কিন্তু এগুলো করা খুবই সুন্দর। কালার কি কি আছে এটার উপর রাখেন ভাই এইভাবে। এই একটি পার্পেল আছে, আরেকটি পাবেন ব্ল্যাক। ব্ল্যাকের কম্বিনেশনটা কিন্তু জাস্ট ওয়াও। ব্ল্যাকের ফ্রকটা খোলা যাবে একটু দেন ভাইয়া, আসলে না খুললে বুঝে না অনেক কাস্টমার। দেখেন আপনারা চাইলে কিন্তু এক্সট্রা চুড়িদার দিয়ে আনারকলি স্টাইলে পড়তে পারবেন। উপরের যে ইটা আছে, উপরের যেই ফ্রকটা আছে এক্সট্রা আনারকলি স্টাইলে পড়তে পারবেন। বেসিক্যালি এটা কিন্তু ঘাড়ারা প্যাটার্ন রয়েছে, নিচে স্কার্ট প্লাজো, আর প্রাইস থাকছে 3000 টাকা। 3000 টাকার মধ্যে এত সুন্দর গর্জিয়াস একটি ফ্রক প্যাটার্ন স্কার্ট প্লাজো দিয়ে কিন্তু আপনারা এই ঘাড়ারাটি পেয়ে যাচ্ছেন। ওকে, আরো একটা ডিজাইন আছে সেটা দেখিয়ে দিচ্ছি। পাচ্ছেন এটা রয়েছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু ফ্রন্ট কাট রয়েছে, ফ্রন্ট কাট রয়েছে, উপরে আপনার লং ফ্রক প্যাটার্ন রয়েছে, আর নিচে কিন্তু স্কার্ট প্লাজোতে থাকবে। অ্যাকচুয়ালি এটা প্লাজো দিয়ে sharara বলে, এটা স্কার্ট প্লাজো দিয়ে sharara বলে, সারাক, যেটার নাম হচ্ছে সারাক। ফ্রন্ট কাট স্টাইলের খুবই লেটেস্ট একটি ডিজাইনের মধ্যে সম্পূর্ণ কট সুতোর কাজ করা আর মিরর ওয়ার্কের কাজ করা। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা বুকের কাজটি রয়েছে, হাতের কাজটি রয়েছে। এটা প্যান্টটা দেখি ভাইয়া, প্যান্টটা কেমন হবে এটার সাথে, এইভাবে রাখেন এটা এখানে। ওকে, এটা প্যান্টটা দেখান, এটার প্যান্টটা কিন্তু খুব সুন্দর থাকবে। এটার নাম রয়েছে সারাক। দেখেন এটা রয়েছে প্যান্ট, দোনো পাশে কাজ করা। এটা রয়েছে এটার প্যান্টটি, কত সুন্দর ডিজাইনটি, খুবই লাক্সারি একটি ডিজাইন। প্রাইস থাকবে 3000 টাকা। কালার থাকবে তিনটা কালার, আমি দেখিয়ে দিচ্ছি একে একে। আমি এই ভিডিওতে যা দেখেছি সব কিন্তু প্রাইস থাকছে 3000 টাকায় অফার প্রাইস। এগুলো প্রাইস আমাদের 4,500-5,000 টাকা ছিল, আমরা কিন্তু রিজনেবল করে দিয়েছি, মানে পূজার অফার এটা। আর প্রাইস কিন্তু ফিক্সড। এই একটা ম্যাজেন্টা কালার রয়েছে, রানী গোলাপি বলতে পারেন। আরটি রয়েছে আপনার পার্পেল। আপনারা মার্ক করে দিবেন যেটা ভালো লাগে, আমি তো সব খুলতে পারিনি, মার্ক করে দিবেন যেটা ভালো লাগে, সেটার প্রাইসই 3000 টাকা। তো আজকে এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, জানি অন্যরাও নিতে পারে এই অফার প্রাইজের মালগুলো। আর রিসেন্টলি কিন্তু আমাদের এই কামিজের ভিডিওটা আসবে 1500 টাকা, অনলি 1500 টাকায়। এই যে দেখেন কত কামিজ আছে, অনলি 1500 টাকায়। আপনারা যদি এগুলো কেউ অফার গিফটের জন্য নিতে চান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে আমি আপনাদের ভিডিও কলে সব দেখিয়ে দিব। ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।